এখন আমি নুন রান্না করব।
এখন আমি এটা গ্যাস ওভেনটা
ওরে বাবা, বলে জঙ্গল ফঙ্গল খাও।
সকালের দৃশ্যটা একটু দেখিয়ে চলে গেলাম সোজা ফ্রিজের কাছে। একটু ঠান্ডা জল দিয়ে খেতে হবে। মুখে চোখে জলের ছিটা দিলাম, তারপরে জলের বোতলটা নিয়ে চলে এসেছি বারান্দায়। আমাদের ঝুল বারান্দা থেকে একটু দেখানোর চেষ্টা করছিলাম, কিন্তু না, সেরকমভাবে সূর্য দেবতাকে তোমাদের দেখাতে পারলাম না। গরমে ও মনে হয় রাতের বেলা ঘুমাতে পারেনি, তাই তো দেখো না কি সুন্দর অঘরে ঘুমাচ্ছে গো। মুখটাকে ওপর দিকে দিয়ে কি কিউট লাগছে। আর একটু পরেই তো রোদের তাপ উঠলে টিন টিন গরম হয়ে যায়, তখন আর ঘুমাতে পারে না। কি হলো মিনি? আমিনি, কি সুন্দর মুখখানা দেখো, কিউট একদম। ওরে বাবা। চলে এসেছি ছাদে। এবার তো ভালোভাবে দেখতে পাচ্ছ। দেখো সূর্যের অবস্থান দেখেই বুঝতে পারছো খুব একটা বেলা হয়নি, সে এখনও নিচের দিকেই রয়েছে। আর এই দেখো ছাদে কি অবস্থা গো, পাতা ঠাতা ভরে একাকার। লেগে পড়লাম, দূর খুব একটা বেলা তো হয়নি, ঝাড় দেওয়া শুরু করি। কিন্তু দেখো মানে এই যে সকাল 6:30টাও বাজেনি, তাতেই দেখো তোমরা হয়তো বুঝতে পারছো যে কিভাবে রোদটা আমার গায়ের ওপর পড়ছে। সকালবেলা ছাদে এসে যে একটুখানি পাখির কলরব শুনবো সেই উপায়ও নেই। ওই যে গাড়ির স্টার্টের আওয়াজ চারদিক থেকে আসে। আর এই যে আমি যখন ঝাড় দিচ্ছি তখন আমার বাড়ির গাড়ি বেরোলো, সেই আওয়াজটা আমি ওপর থেকে বুঝতে পারি। কি বলো তো, নিজেদের গাড়ির আওয়াজ তো সেই দূর থেকেও বোঝা যায় যে আমাদের অটোটা আসছে। আবার কেউ হেসো না, গাড়ির আওয়াজ বুঝি অন্যরকম হয় না গো, মানে শুনতে শুনতে না আওয়াজটা যেন দূর থেকে বুঝতে পারি, বুঝেছো তো। হয়তো একটা মানে আলাদা নিজের গাড়ি বলেই মনে হয় এই সম্পর্কটা তৈরি হয়েছে। তা এখন দেখো এই যে পাতাগুলো তো ঝাড় দিচ্ছি, কিন্তু মাটি আমি ফেলবো না বাবা, কত কষ্ট করে উপরে মাটি আনতে হয়। ঝাড় দিয়ে দিয়ে শুকনো পাতাগুলো আমি বালতিতে জড়ো করছি, যাওয়ার সময় নিচে নিয়ে যাব।
সকাল 6:30টায় দেখো কি রোদের তাপ, একটু হাওয়া দিয়েছে। এই দিকটা ঝাড় দেওয়া হয়ে গেছে, অনেক এই পাশটা ঝাড় দিয়ে গাছে জল দেবো। আর আজকে হচ্ছে বুধবার, শুনলাম রবিবার নাকি বৃষ্টি হবে। এখন রবিবারের আশায় দিন গোনা হচ্ছে, শোনা গেল, শুনেও শান্তি। আর অনেকে হয়তো বলবে যে এইগুলো কেন এইসব কাজগুলো করছো, ঝাড় দেওয়া, এইগুলো কি করবো বলো? দেখলে তো তোমরা এত পাতা গাছের নিচে পাতা মাটি জমে রয়েছে। এবার কোনো কারণে যদি বৃষ্টি হয় সেগুলো তো একেবারে ধুয়ে ধুয়ে পাইপ লাইনে গিয়ে আটকাবে। তাই সকাল সকালই এসছি, তা এইরকম আরও ভোরবেলা মানে 5টার থেকে উঠে ঝাড় দিলে ঠিক হতো। যাক, যেটা হয়নি সেটা নিয়ে আফসোস করে লাভ নেই। এখন বাদ বাকি এ পাশটা ঝাড় দিয়ে দিই। আর একটা জবা ফুল ফুটেছে, ওই যে গাছগুলোতে জলও দেবো। না আর বসলে হবে না, তাড়াতাড়ি ঝটপট এই পাশটা ঝাড় দিয়ে দিই। নতুন ব্লগ শুরু করে দিলাম, তোমরা কিন্তু সারাটা দিন সাথে থাকো, দেখতে থাকো। আর সবাইকে রিকোয়েস্ট করছি ভিডিওটা অবশ্যই লাইক দিয়ে দেখো। ওই পাশটা আগে করে আসলাম, আর এই দিকটা আমার ছায়া আছে জানো তো, এদিকটা আমি এখন আস্তে ধীরে ঝাড় দিলেও হবে। ওই পাশটাই রোদ উঠে খা খা করে। ছাদে কয়েকটা প্লাস্টিক পড়েছিল, যেই তুলতে গেলাম তখন দেখলাম এই ড্রামের মধ্যে অনেকটা গিমা শাক একেবারে ভেতর দিকে অনেকটা হয়ে রয়েছে। ভাবলাম আরেকটু ছাদ বাকি আছে ঝাড় দেওয়ার, ঝাড় দিয়ে নিই, গিমা শাকটা আমি তুলে নেব। কেন বলো তো, গিমা শাকটা খেতে খুব ভালো লাগে। আর এই দেখো ড্রামের ভেতরে কীভাবে ঘন জঙ্গলের মতো উঠেছে। ব্যাস বসে পড়লাম, নিজের বাড়ির সবজি, বিশেষ করে গিমা শাক। চলো একেবারে মানে একটু কয়েকটা গোড়া রেখেছি, আর বেশিরভাগই গোড়া শুধু তুলে দিয়েছি। এত ঘন ঘন না, ওটাকে হালকা না করলে ভালো হবে না। অ্যালোভেরার মধ্যে দিয়ে কিভাবে হয়েছে কথা। আর একটা অ্যালোভেরার এই নিচে আছে আমার ঘরের সামনে, এটা বেশ মোটা আছে, এটা নিয়ে নিলাম, কি কাজে ব্যবহার করে দেখবে। চলো এবার গাছে জল দিই। চোখের সামনে যদি কোনো কাজ পড়ে না, সেটা না করে থাকা যায়? চলো এখন আবার এই গামলাটাকে নিয়ে গেলাম, ওই পাশে নিয়ে রেখে দিলাম। ওই অ্যালোভেরা গাছের গামলাটা ওই রোদে থাকে তো একটা পাতাও সবুজ নেই। দেখো এটার পাতা যেমন একদম গ্রিনটা চকচক করছে, আর এই লাল লাল হয়ে গেছে। তাই এই জায়গাটায় রাখলাম, এই জায়গাটা বেশ সুন্দর রোদ পড়বে না, এগুলো সব সবুজ হয়ে যাবে রোদে।
এখন সবে 7টা 20 বাজে, তাই ভাবছি যে এত কাজ করলাম সবে 7টা 20 বাজে। গিমা শাকগুলো তো ধুয়ে নিলাম ভালো করে, তার সাথে ছেলে দু তিনটে পাতলা গেঞ্জি ছিল সেগুলো ধুয়ে নিলাম। তা অ্যালোভেরার যে পাতাটা নিয়ে এসেছি আমি, মানে নিয়ে এসেছি মনস্তব করে যে লাকি ব্যাম্বো গাছটার মধ্যে দেব। মাঝে মাঝে লাকি ব্যাম্বো গাছটা যদি ফ্রিজের জল আর অ্যালোভেরা জেল দিয়ে রাখা যায় তাহলে খুব ভালো, কারণ সেরকম তো কিছু দিই না গাছটায়, আমি কিন্তু মাঝে মধ্যে এটা দিই। আর আমার গাছটা দেখেছো কত বড় হয়েছে, একটু জেলটা মানে অ্যালোভেরা গাছের পাতাটার ওপরটা দিয়ে ফেলে একটু জেলটা ঘষে নিয়ে এই দেখো ফ্রিজের ঠান্ডা জলটা দিয়ে এটাকে রেখে দিলাম। এইবার ওই যে বুদ্ধি, ভাবলাম এতটা জেল, কিছুটা জেল আমি বাটিতে নিলাম। তারপরে ভাবলাম আমাকে একটা বোন টিপস দিয়েছিল, তাহলে সেই টিপসটা কাজে লাগাই। সকালবেলা তো কর্তামশাইও ঘুমিয়ে রয়েছে, আর আমি কোনো কাজ ক্ষতি করে তো কিছু করছি না। একটা পেঁয়াজ ঘষে রস দিলাম আর একটু নারকেল তেল দিলাম, ব্যাস বসে পড়লাম জানালার পাশে। আমার নিচে কিন্তু বেডে আমাদেরও শুয়ে আছে, ভোরবেলা হলে তো ওই ঘর থেকে এই ঘরে এসে শোয়, তা ড্রাইভারকে গাড়িটা বুঝিয়ে দিয়ে এসে পাখা ছেড়ে শুয়ে রয়েছে। তাই আমি আর ওই দিকে না বসে জানালার পাশে বসলাম আর লাইট অন করিনি। বলবে হ্যাঁ সকালবেলাই একেবারে লাইট অন করে ক্যামেরা করতে শুরু করে দিয়েছে, ভিডিও করতে শুরু করে দিয়েছে। না সেরকম মুখ করে না মানে ভিডিও করার সময়। আর দেখো এই যে একেবারে ওই জেলটা মানে যে প্যাকটা বানিয়েছি মাথায় দিয়ে নিয়েছি। এখন যাই বাবা চাটা বসাই, নাহলে আবার দেরি হয়ে গেলে ওই যে যত দোষ নন্দঘোষ বলবে মাথায় ওইসব মাখতে গিয়েই দেরি হয়ে গেছে, এটা বলবে। তাই সময় মতো একদম চাটা করলাম।
রেখে ভরে রেখে দিয়েছিলাম জলের বোতল, এই তাহলে ওইটা ভরার থেকে একটু খালি হয়েছে। যখন চা করে ডাকি তখন পাই না, সেরকম কিছু দেরি হয়নি।
শুনতে পেয়েছো কিনা জানি না, উঠেই একটা খোঁচা মারলো। খোঁচা মারলো মানে বললো কোন সকালে উঠেছি এখন চা দিলে? আমি বললাম তুমি তো চা খাওই 8টার সময়, কি আর করবো। ওই খোঁচা কথা শুনতে শুনতে একটু গল্পও করলাম।
চা খেতে খেতে আমার চুলটা শুকিয়ে গেছে, গল্প করছিলাম আর চা খাচ্ছিলাম, ব্যাস। এবার এটাকে ঝুঁটি বেঁধে সংসারে বাদবাকি কাজগুলো করবো, দেরিতে স্নান করব। দেখি রান্না শেষ হয়েও স্নান করতে পারি, কারণ এখন স্নান করলে সেই চুলকে জটলা বাঁধিয়ে রেখে দিতে হবে। আচ্ছা যে গরমটা কম নাকি এইখানে হাওয়ার নিচে বসে আছে বলে।
এখন আমি নুন রান্না করব, নুন।
আসলে একটু
ব্লাড প্রেশার হাই থাকলে কাঁচা নুন খাওয়ার থেকে ভাজা নুন খাওয়া ভালো। তা কী বলো তো, এমনিও কাঁচা নুন একদমই খাওয়া ভালো না, আমাদের ওর তো একটু প্রেশারটা হাই। তা আমি কি করি, ও খায় না, পাতে কোনো সময় নুন খায় না, কিন্তু এখন মাঝে মধ্যে একটু পান্তা ভাত খেলে একটু নুন চায় তো। তা দেখো, যে মানুষটা সংসারের জন্য এত করে, তার শরীরের সুস্থতার জন্য তো মানে ওর কোনটা ভালো হবে কোনটা কী হবে সেগুলো তো আমাকেই খেয়াল করতে হবে। দুদিন ধরে ভাবছি, যখনই ভাত চায় পান্তা ভাত, যদি বলে একটু ভাত আছে নাকি দাও, তখন ভাবি নুন তো নেই। তা আজকে সকাল সকাল মানে মনে পড়লো, ভাবলাম রান্নাঘরটা গুছানোর সময় আমি নুনটাও ভেজে নিই। যেটুকু ভেজেছি বেশ কয়েকদিন চলে যাবে। প্রথমে ইন্ডাকশানে কড়াইটা দিয়েছিলাম জানো, আর প্রচণ্ড হিট হয়ে যায় তো নুন মানে কড়াইটা, ইন্ডাকশানটা যদি আবার কোনো প্রবলেম হয়, আবার নিয়ে গেলাম গ্যাসের কাছে। তা মোটামুটি রান্নাঘরটা গুছিয়ে চলে আসলাম বেডরুমে। ঝুঁটিটা কিন্তু বাঁধাই রয়েছে, দেখতেই তো পাচ্ছ। আর শুকিয়ে না চুলটা বেশ মানে মুড়মুড়ে হয়ে গেছে। আর এই দেখো কি রাখলাম বলো তো, অক্ষয় তৃতীয়ায় কার্ড এসেছে। আমি যেই দোকান থেকে মানে জুয়েলারি বানাই সেই দোকান থেকে, গোল্ডের দোকান থেকে। আগে ছোটোবেলায় পয়লা বৈশাখের দিন হালখাতা করতে যাওয়ার একটা আলাদা আনন্দ। গ্লাসে ঠান্ডা জল, মানে থামস আপ দেবে, একটা ক্যালেন্ডার দেবে, মিষ্টির প্যাকেট দেবে, বাবা মার সঙ্গে কখন যাব। কিন্তু এখন দিন দিন উঠেই যাচ্ছে হালখাতা। এই যে পয়লা বৈশাখ গেল, কোথায় হালখাতা হয়েছে সেটাই জানি না। ওই বছরে একটাই আসে আমার ওই সোনার দোকান থেকে, তা ওখানেও দেয় থামস আপ টামস আপ, কিন্তু সেই রকমভাবে। তারপর ক্যালেন্ডার, এখন ক্যালেন্ডার আনলে আবার একটা চিন্তা, কোথায় টানাবো, বাড়িতে কোথায় পেরেক পুঁতবো, সেটা নিয়েও আবার ঝামেলা শুরু হয়ে যায়। কর্তা বলবে আবার একটা পেরেক গাঁথবো, ওই হবে না, মানে এই রকমই ক্যালেন্ডার আনলে এখন রেখে দিই সাইডে, যখন আমার দরকার হয় আমি আবার খুলে খুলে দেখি। কিন্তু ক্যালেন্ডার ছাড়া আমার তো মনে হয় না, মানে আমাদের বাঙালিদের ঘরে ক্যালেন্ডারটা মাস্ট, যে কোনো কিছু দেখতে গেলেই ক্যালেন্ডার। তবে অনেকে বলবে মোবাইল আছে।
ঝাড় দেওয়ার তোমাদের দেখাবো না, সকাল থেকে খালি ঝাড়ই দিয়ে যাচ্ছি, ছাদ ঝাড় দিলাম, ওই ঘর ঝাড় দিলাম, হলো পুরো ভিডিও জুড়ে কি শুধু ঝাড় দেওয়াই। আমার বাবুটা উঠলে কোনো সময় অল আউটটা নেবায় না, আমি কতবার বলি ঢুকেছি আমি গন্ধ পাচ্ছি না।
ছেলের বিছানায় যতই ভালো চাদর থাকুক, ওর বিছানায় চাদরের ওপর আরেকটা চাদর বিছিয়ে দিতে হয়। তা সেই চাদরটা আর ওই রুমের চাদর, দুটো চাদর এখন কাচবো, ভেজাচ্ছি।
ঘর গুছাতে গেলে কম সময় লাগে, বাড়িতে একটা তো আর ঘর না। এই দেখো এই রুমটাকে ক্লিন করলাম, তারপরে চলো দেখবে এটাকেও ঠিকঠাক করে গুছিয়ে নিলাম। এবার চলো আমার এইদিকে দুটো রুম, বেডরুমগুলো, এই যে ছেলের বেডরুমটাও ক্লিন, এবার আমার বেডরুমটা, ওটা জানালা খুলে নিই।
দাঁড়াও লাইটটা জ্বালাই তাহলে, একটা দুটো। এই এতগুলো রুম একদম টিপটপ করে নিলাম। টিপটপ করে নিলে বেশ ভালোও লাগে, কিন্তু নিজের অবস্থা দেখো কি অবস্থা হয়ে রয়েছে। আর ছেলে ঘুম থেকে উঠেছে, আজকে তো মার্কেট নেই তোমাদের বললাম, সে উঠে বলছে মা আমি একটু কি ওই যে কেক নাকি কিনতে গেল, বললো ওখান থেকে একটু খাবার কিনে নিয়ে আসি, একটু কেক নাহলে একটা প্যাটিস ফ্যাটিস কিনে নিয়ে আসি খাবো। ঠিক আছে, ও গেছে। আর আমাদের ওকে একটা তো শর্টকাট খাবার আছে, চিড়ে আর দই, এটা সব থেকে উপকার বেশি, তা ওকে ওই দেবো। আর
দেখো এখন আবার দোকানের দিকে চলে এসেছি, ছেলে টিফিন করতে গেছে, আসেনি, আমাদের ওকে একটু দোকানে পাঠিয়েছি।
গাড়ি দাঁড় করিয়ে এসছো নাকি?
না, গাড়ি চলে গেছে, আসবে এক্ষুনি।
ও, আমার এই দোকানের দিকে একটু পাঠিয়েছি।
ঠিক আছে, অসুবিধা নেই।
এই যা চলে আসবে, এই এক্ষুনি এই দোকানে দিয়ে গেছে। দোকানে পাঠানোর আসল কারণ কিন্তু এখন আমার বিস্কুট মুড়ি এগুলো দরকার ছিল না, মেন আসল জিনিসটা কি বলো তো, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি, যেটা আমাদের ঘরে প্রত্যেকদিন সেটাই আনে না। যা যা এ বাবা, না না এনেছে ওই যে ডাল, ডাল তো একবারে আনা হয়, তা গতকাল ডাল বাড়ন্ত হয়ে গেছে, তাই বলছি এই দোকান থেকে অল্প একটু নিয়ে আসো, খেয়ে দেখি, এর আগের ডালটা ভালো হয়নি, তা ডাল নেই ওই জন্য পাঠিয়েছি। তা যাচ্ছে যখন একেবারেই চা খাওয়ার দুধ, বিস্কুট, একটু মুড়ি এগুলো আনিয়ে নিলাম। নুনের কালারটা দেখো কেমন হয়ে গেছে।
আমি যেন মুড়ি চিড়ে এগুলো খেতে খুব ভালোবাসি, কিন্তু আমার না বিস্কুট তারপর ছাতু এগুলো আমার একদমই পছন্দ না, পাস্তা চাউমিন সত্যি কথা আমার একদম ভালো লাগে না এইসব। এখন আবার সিলিন্ডারের ভেতরে যে ওই পাশে সিলিন্ডারের মধ্যে যেহেতু কাগজ টাগজ ছিল বের করলাম। আর এই সিলিন্ডারটা কী হয়েছে জানো তো, আমার সিলিন্ডার শেষ হয়নি, শেষ হয়নি তাও সরাচ্ছি কেন সেটা তোমাদের বলছি। আসলে ওই সিলিন্ডারটার মধ্যে একটুখানি গ্যাস রয়েছে, আগে এখন কর্তামশাই বেরোচ্ছে, একটু দেখে নাও।
বাবারে হিরো, হিরো রে বাবা হিরো, এই শোনো না একটু, ও গেল একটু সাইডে কাজের দরকার আছে সেদিকে চলে গেল। আমি ততক্ষণে রান্নাবান্না করি, চিড়ে আর দই খেয়ে গেল। ভাত বসিয়ে দিয়েছি। হ্যাঁ যাচ্ছি, দাঁড়াও, মাছ নিয়ে এসেছে, দেখি কি মাছ এনেছে। ডাল সেদ্ধ কিছুটাই, যে এই ডালটা না বেশ ভালো গলে গেছে যেটা আনলাম এই দোকান থেকে। দেখি শাশুড়ি ডাকাডাকি করছে কি মাছ এনেছে আবার।
নাতির জন্য মাছ কিনতে গিয়ে বিপদে পড়ে যায় আমার শাশুড়ি মা। এই দেখো, সেদিন মাছ তো একটু তিতো হয়েছে বলে আজকে দু রকমের জন্য মাছ এনেছে। বলে দেখো কোনটা ভালো হয়, পাবদা প্লাস রুই মাছ। দেখলাম দুটোই ভালো আছে। রুই মাছটাও বেশ সাদা পরিষ্কারই আছে, পাবদা মাছগুলোও বেশ ভালো আছে, দেখা যাক। আর আমাদের জন্য এনেছে এই যে ছোট্ট ছোট্ট মোরলা মাছ।
ভাইয়ের ছেলে রিসেপশনে আমার ঘরের ভর্তি গ্যাসটা রান্নার ঠাকুর নিয়েছিল, সে ব্যবহার করার পর একটুখানি রয়েছে। এবার যদি আমি গ্যাস সিলিন্ডার বুক করি তাহলে তো গ্যাসওয়ালা এসে আমার ওই গ্যাস সিলিন্ডারটার মধ্যে একটু গ্যাস রয়েছে নিয়ে চলে যাবে।
ভাতও ফুটে গেছে।
পয়সা দিয়ে কেনা, ফ্রিতে কেন দিতে যাব কি বলো? তাই আজকে টেনে উপরে তুলে আনলাম যে ওটা দিয়ে আজকে রান্না, মানে কদিন রান্না হবে তাও জানি না, আজকে তো হলো, হয়তো মনে হচ্ছে কালকে শেষ হয়ে যাবে, তাও শান্তি পাবো যে গ্যাস শেষ হয়ে গেছে, খালি সিলিন্ডার দিয়েছি। কিন্তু থাকলে না মনের মধ্যে হবে আহারে পয়সা দিয়ে কেনা, কতদিন জানি গ্যাসটা যেত। দুটো চাদর কেচে দিলাম আর ঝুল বারান্দার এদিক দিয়ে মেলে দিলাম চাদর দুটো। এবার রুই মাছটা ভাজা বসিয়েছি। রুই মাছটা আজকে আর করবো না, রেখে দেবো, পাবদা মাছটাই করব। রুই মাছটাও ভালো ছিল। কি বন্ধুরা দেখলে তো, গরমকে উপেক্ষা করে গরম আমার কিচ্ছু করতে পারলো না। একেবারে ছাদ ঝাড় দিয়ে নিজের চুলে হেয়ার প্যাক দিয়ে ঘর টর গুছিয়ে চাদর টাদর কেচে একদম আমি রান্নাবান্না শুরু করে দিলাম। কি বলো তো, এবার একটু স্নান করতে দেরি হবে, কিন্তু কাজ তো করে নিয়েছি। দূর গরম হোক শীত হোক, ও কিচ্ছু হবে না। কাজের মধ্যে হাত দিলে না তখন আর গরম শীত বলে কোনো কিছু মাথায় থাকে না। আজকে কিন্তু অনেকটা কাজ করলাম। সাদা সর্ষে, তার সঙ্গে কাঁচা লঙ্কা, একটু জিরে গুঁড়ো দিয়ে পেস্ট করে নিলাম। তার মধ্যে সামান্য একটু নুন হলুদ দিয়েছি। সর্ষে পেস্ট করার সময় একটু নুন হলুদ দিতে হয়। এ দেখো, এবার একটু কাঁচা সর্ষের তেল দিয়ে নামিয়ে ফেলবো। অনেকে হয়তো বলবে গরমের মধ্যে সর্ষে বাটা, না সাদা সর্ষেটা শরীরের কোনো ক্ষতি করে না। আর ডাল হবে না আমার বাড়ি, সেটা কখনো হয়? আর এই যে গিমা শাকটা কেটে নুন দিয়ে ডলে রাখলাম।
মিঠুর পেয়ারা কেটে নিলাম, আর এই যে কাগজি লেবু কেটে নিলাম।
একটা করলা ছিল, আর করলার মধ্যে একটা আলু দিয়ে এই যে তোমার ছোট্ট ছোট্ট দেশি মোরলা মাছ বলে তো এটাকে, রান্না করে নিলাম।
হয়ে গেছে রান্না, এখন লাস্ট ফিনিশিং বড়াটা ভাজবো। আমাদের ও তো চিৎকার করছে, হ্যাঁ এগুলো কি ইসে নাকি গিমা শাক নাকি, আমরা তোমার খেতে হবে না, আমি খাবো। বড়া খেতে আমার ভালো লাগে, আমি খাবো। বলে জঙ্গল টঙ্গল খাও, আমি বললাম, রান্না করলে কোনো জঙ্গল থাকে না। উচ্ছে দিয়ে আলু দিয়ে মাছটা করলাম, ডাল, এখানে সমস্ত কিছু রয়েছে।
দেখো কি সুন্দর বড়াগুলো করেছি। আর আমার কর্তা বলে জঙ্গল টঙ্গল সব রান্না করে খাওয়াচ্ছ নাকি? কি বলবো বলো, ভালো জিনিস, তাও আবার এই কথা শুনতে হয়। যত্ন করে করলাম, কিন্তু না, খেয়েছিল পরে। স্নান করে ঘরে ঢুকতেই আমার বাবু চলে এসেছে। এই যে আমাদের ও চলে এসেছিলো, ওর পিঙ্ক কালারের শার্টটাও ধুয়ে দিলাম। এখন কোথাও থেকে আসলেই না জামা কাপড়গুলো না ধুলে আর রাখা যায় না। আর এদিকে চাদরও শুকিয়ে মচমচে হয়ে গেছে।
ছেলে খেয়ে এই নিচে গেল, আর আমরাই খেতে বসবো। আমাদের ও এখনও নিচে, ওরও আসতে দেরি হয়ে গেছে, যার জন্য সব কিছুই দেরি। আর আমিও স্নান করতে, ওই ভিডিও থাম্বনেলটা তৈরি হয়নি বলে রান্নার শেষে আবার থাম্বনেলটা তৈরি করলাম, তারপর স্নান করতে ঢুকলাম। প্রায় এখন কটা বাজে জানো তো, 3:30 বেজে গেছে। মানে মাঝে 3টে 2:30টার মধ্যে খাওয়া হয়ে যায়, কিন্তু 3:30 বেজে গেছে। আমি এই যে সব কিছু গুছিয়ে এই ঘরে নিয়ে আসলাম, ছেলে ওই ঘরে টেবিলে খেয়েই তাড়াহুড়া করে নিচে চলে গেল। বলে মা বেলা হয়ে গেছে, তোমাদের খিদে পেয়েছে। আমি বললাম না না, আর মাথার এখনও ঝুঁটিটা খুলিনি। আমাদের টাইম মতো খাওয়া হয় বলো। রান্না তাড়াহুড়া করে করলেও গ্যারেজে মচ মচে গিমা শাকের বড়া এখনও আসছে না, একটা বড়া তো খাই। এইদিকে তুমি আসছো না বলে আমি বড়া খাওয়া শুরু করেছি, পাখাটা ছাড়ো।
বিকেলবেলা দেখো মাইকটা দেখো কোন পোস্টের এখানে দিয়েছে, কিচ্ছু কানে শোনা যাচ্ছে না। বিকেল থেকেই চলছে, মানে কী যে অবস্থা, দোকানে মোটে দাঁড়ানো যাচ্ছে না।
যেভাবে মাইক লাগিয়েছে তোমাদের তো দেখালাম, এখন একটু থেমেছে। আজকে এডিট যে কি করে করব সন্ধ্যাবেলা সেটাই ভাবছি। যাই আমাদের ওকে চা দিই, ওই আবার শুরু হয়ে যাবে। মাইকটা লাগিয়েছে দেখো না, ও বাবা। এই দেখো এখন বাজে রাত 9টা, আর আমাদের এখানে কারেন্ট গেছে প্রায় আধ ঘন্টা ধরে। আমাদের এখানে খুব একটা কারেন্ট যায় না। আর এইখানে আমার বাড়ির সামনে অপোজিটে যে এই যে বিরিয়ানি রান্না হয়, এই যে ওখানে বিরিয়ানি তৈরি করতে হবে, তাই বাইকের আলো, বাইকটাকে এখানে রেখে আলো জ্বালিয়ে তারপরে বিরিয়ানি রান্না করছিল। আর সারা রাস্তায় যানজট। আমি এই ঝুল বারান্দার এইদিকে একটু বসে রয়েছি, কি করবো আর। দেখেছো গাড়ির আওয়াজ শোনো।
ঠিক আছে, জানি না কখন কারেন্ট আসবে, ভগবানই জানে। ভগবান তো জানে না, জানে হচ্ছে সিএসসির লোকরা কখন এখানে কারেন্ট এসে। পুরো সব জায়গায় গেছে আমাদের এই মানে পুরো এরিয়াটাই কারেন্টটা গেছে। এখন রাতের বেলা আমাদের খাবারটা দেখো, জল ঢালা ভাত। তো জল ঢালা ভাত খায় না, ফ্রিজে ভাত ছিল, ছেলের ভাতটা একটু গরম করে দিচ্ছি। আজকে অনেক জোর করে ছেলেকে রাজি করিয়েছি, বাবা একটুখানি ভাত খা, পেঁয়াজি ভেজে দিচ্ছি, তাই রাজি হয়েছে। আর এই যে এখন করে নিচ্ছি একটু পেঁয়াজি। চিমনিটা জ্বালাইনি, এদিক দিয়ে একটু ফুরফুরে হাওয়া আসছে, চিমনি জ্বালালে তো জানলা বন্ধ করতে হবে। আর ডাল, দারুণ খাবার। আমরা তো জল ঢালা ভাত দিয়ে পেঁয়াজি দিয়ে খাবো, আর ছেলের জন্য ডাল গরম করব আর ভাতটা গরম করব, হয়তো দুগাল খাবে। অত শীত গরম 12 মাস, মানে ইসে লাগে, রুটি লাগে। ছোট্ট ছোট্ট করে ভাজা বসিয়েছি, পেঁয়াজ, বেসন আর কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়েছি।